আসসালামু আলাইকুম, চলে এলাম একটা dailyvlog নিয়ে। তো আমাদের বর্তমানে একটা বড় ধরনের ঘূর্ণিঝড় এসেছিল, তো এটা ছিল ঘূর্ণিঝড়ের আগের দিনের একটা ব্লগ। আমার আসলে নেটওয়ার্কের কারণে আর ঝড়ের সময় আমাদের বরিশালে বেশ মানে ঝামেলায় পোয়াতে হয়েছে, তার কারণে আমি আর কি ব্লগগুলো শেয়ার করতে পারিনি। তো এখন আমি আস্তে আস্তে ব্লগগুলো শেয়ার করব। তো এই তো বাইরের ওয়েদার খুবই খারাপ বলা চলে। আর এই গাছটা আমি মানে এই গাছগুলো আমি আগের দিন আম্মুর কাছ থেকে এনেছিলাম, কিন্তু আমার আর লাগানো হয়নি। তো এখন আমি আর লাগানোর টাইম নেই, কারণ আমি এখন আগে রান্না বসিয়ে দেবো, কারণ আমার ছেলেদের আজকে পরীক্ষা আছে যেহেতু। তো মাছটা আমি আর কি রাতেই নামিয়ে রাখি, সকালে উঠে আমি গরম পানি দিয়ে ধুয়ে দেন আমি মাছটা আগে ভেজে নিচ্ছি। আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করি, কারণ সকালবেলা আমার খুবই তাড়াহুড়োর মধ্যে সময় যায়। আর এদিকে শাকটা আমি ভাজবো আর কি, লাল শাক ভাজি। আমার হাজব্যান্ড লাল শাক ভাজিটা খুব পছন্দ করে, আর আমার বেশি পছন্দ হলো গিয়ে পাট শাক ডাল। তো যাই হোক, এটা আমার কাল আগের দিন কেটে রেখে গিয়েছে, আর আমি এখন আর কি এটা ধুয়ে বসিয়ে দেবো। তা আমার রুই মাছ রান্না হয়ে গিয়েছে। আমি রুই মাছের পাশে না একটু মাঝে মাঝে আলু দিই, আমার ছেলেরা পছন্দ করে। আর লাল শাক ভাজিটা আমার হয়ে গিয়েছে, আর সাথে ছিল পাতলা ডাল। পাতলা ডালটা আমি দেখা যায় আগে ফার্স্টে সেদ্ধ করে নিই প্রেশার কুকারে, এরপর আর কি আমি গরম পানিতে জাল দিয়ে ভালো করে তারপর আমি বাগারটা দিয়ে থাকি। তো এই তো আমার দুই আব্বাজান পরীক্ষার জন্য স্কুলের দিকে রওনা করে দিয়েছে। ছোটোজন আসলে সকাল উঠতে অনেক কষ্ট হয়, কারণ ও তো ছোটো মানুষ আর রাতে অনেক লেট করে ঘুমায়। তারপরও সে স্কুলে অনেক মজা পায়, স্কুলে সে এনজয় করে, স্কুলে সে ম মানে আগ্রহ করে যেতে চায়। যখন স্কুল থাকে না তখন না অনেক সে মিস করে। এদিকে আমার মানে প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, আর আমার মুখে প্রচণ্ড ছোটো ছোটো বিচি উঠেছে, একদম ছোটো ছোটো বিচি যেটাকে বলা যায়। তো আমি সেটা একটু দেখতেছিলাম। তো স্কুলে এসে চা না খাইলে তো আমার ভালোই লাগে না, চা খেতেছিলাম ভাবিরা মিলে। দেখা যেদিন আমি স্কুল বাসা থেকে আর কি কফি বা চা খেয়ে যাই, সেদিনকে আমি স্কুলে গিয়ে রং চা খাই, কারণ আমি দুধ চাটা দুইবার মানে না যত দূর আর কি না খেয়ে পারি, একবার খাই বাট দুইবার খাই না। তো এদিকে আমার বান্ধবী আবার আচার এনেছিল, আর এদিকে আমাদের শুদ্ধমণি দুষ্টুমি করতেছে বসে বসে। তো আচারটা না বেশ মজার হয়েছিল। আর আমাদের মধ্যে যে যা করুক না কেন বাসায় সেটা নিয়ে আসবে ভাবিদের, ভাবি হোক ফ্রেন্ড, এখানে আমার দুজন ফ্রেন্ডও আছে। তো এটা হলো আন্তরিকতা, এটা হলো ভালোবাসা। তো দুপুরে বাসা আসার পরে ভাত খেয়ে টেয়ে নিলাম। এরপর একটু কাঁচা আমের বানানি খেতে মন চাইছিল, কাঁচা আম আনা হয়েছিল বাট এটা আর বানানো হয়নি, তো আজকে আর কি বানিয়ে নিলাম। এরপর সন্ধ্যার পরে আমি একটু ছেলেদের জন্য চিপস ভেজে নিয়েছি। আমার বড় ছেলে এভাবে চিপস ভাজাটা অনেক পছন্দ করে, এটা প্যাকেটের চিপস, আমি এটা জাস্ট ওকে তেলে ভেজে দেই। দুই ছেলেই পছন্দ করে চিপসের তেল ভাজাটা, মানে তেলে এভাবে আমি ভেজে নিই আর কি।
আর ওয়েদার যেহেতু খারাপ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্রিজে আমার চটপটি ছিল, সেটা আমি আবার সুন্দর করে একটু মশলা দিয়ে অ্যাড করে নিয়েছি। আর সাথে ছিল আমার গ্রিন টি, এটা ছিল মাস মেবি মশলাটা গ্রিন টি আছে ওইটা ছিল। আর চটপটিটা আমার বেশ মজা হয়েছিল। আমি আবার একটু নতুন করে অ্যাড মানে চটপটি মশলা, পেঁয়াজ আর একটু গরুর মাংস ছিল সেটা অ্যাড করে নিয়েছি। আর বাইরের ওয়েদার ওয়েদার তো বেশ খারাপ, অলরেডি ঝড় শুরু হয়ে গিয়েছে। তো আমার প্রায় দুই দিন কারেন্ট ছিল না, আমার খুবই খারাপ অবস্থা হয়েছিল আমাদের বরিশালে, আমাদের বাসাতে পানি উঠে একদমই খুবই খারাপ অবস্থা। যাই হোক, আর কেমন কি ঝড়ের মধ্যে দিন গেছে অবশ্যই আমার ব্লগে কমেন্ট করে জানাবেন। দেখাবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।